কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
চলো আমরা বিয়ে করি। আরবি অর্থ হবে ইয়াল্লা নাহনু সাউই জাওয়াজ। চলো আমরা বিয়ে করি। আরবি অর্থ হবে ইয়াল্লা নাহনু সাউই জাওয়াজ। ইয়াল্লা নাহনু সাউই জাওয়াজ অর্থাৎ চলো আমরা বিয়ে করি। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। আরবি অর্থ হবে আনা জিয়াদা হুব্বুন ইনতা। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। আরবি অর্থ হবে আনা জিয়াদা হুব্বুন ইনতা। আনা জিয়াদা হুব্বুন ইনতা অর্থাৎ আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। আমি তোমাকে দেখাবো। আরবি অর্থ হবে আনা শুফ ইনতা। আমি তোমাকে দেখাবো। আরবিতে হবে আনা শুফ ইনতা। আনা শুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখাবো। তুমি এখানে কেন আসো না? আরবি অর্থ হবে লেশ ইনতা মাইজি হেনা। তুমি এখানে কেন আসো না? আরবি অর্থ হবে লেশ ইনতা মাইজি হেনা। লেশ ইনতা মাই ইজি হেনা অর্থাৎ তুমি এখানে কেন আসো না? আমার তোমাকে দরকার বন্ধু। আরবি অর্থ হবে আনা আবগা ইনতা সাদিক। আমার তোমাকে দরকার বন্ধু। আরবি অর্থ হবে আনা আবগা ইনতা সাদিক। আনা আবগা ইনতা সাদিক অর্থাৎ আমার তোমাকে দরকার বন্ধু। এখানে আসো, তুমি আমার সাথে। আরবি অর্থ হবে ইনতা তাআল হেনা সাওয়া সাওয়ানা। এখানে আসো, তুমি আমার সাথে। আরবিতে হবে ইনতা তাআল হেনা সাওয়া সাওয়ানা। ইনতা তাআল হেনা সাওয়া সাওয়া আনা অর্থাৎ এখানে আসো, তুমি আমার সাথে। সে এখন কোথায় যায়? আরবি অর্থ হবে হুয়া ওয়েন রুয়াল হিন। সে এখন কোথায় যায়? আরবিতে হবে হুয়া ওয়েন রুয়াল হিন। হুয়া ওয়েন রো আল হিন অর্থাৎ সে এখন কোথায় যায়। আমার ভালো কাজ দরকার। আরবি অর্থ হবে আনা লাজিম শগল কয়েজ। আমার ভালো কাজ দরকার। আরবিতে হবে আনা লাজিম শগল কয়েজ। আনা লাজিম শগল কয়েজ অর্থাৎ আমার ভালো কাজ দরকার। তুমি আমাকে কিছু টাকা দাও। আরবি অর্থ হবে আতিনি শুয়াইয়া ফুলুস ইনতা। তুমি আমাকে কিছু টাকা দাও। আরবিতে হবে আতিনি শুয়াইয়া ফুলুস ইনতা। আতিনি শুয়াইয়া ফুলুস ইনতা অর্থাৎ তুমি আমাকে কিছু টাকা দাও।
এটা কত টাকা? আরবি অর্থ হবে হাদা কাম ফুলুস। এটা কত টাকা? আরবি অর্থ হবে হাদা কাম ফুলুস। হাদা কাম ফুলুস অর্থাৎ এটা কত টাকা। বাকি 200 রিয়াল কোথায়? আরবিতে হবে ওয়েন বাগি মিয়াতিন রিয়াল। বাকি 200 রিয়াল কোথায়? আরবি অর্থ হবে ওয়েন বাগি মিয়াতিন রিয়াল। ওয়েন বাগি মিয়াতিন রিয়াল অর্থাৎ বাকি 200 রিয়াল কোথায়? তোমার বেতন কত টাকা? আরবিতে হবে কাম ফুলুস ইনতা রাতিব। তোমার বেতন কত টাকা? আরবি অর্থ হবে কাম ফুলুস ইনতা রাতিব। কাম ফুলুস ইনতা রাতিব অর্থাৎ তোমার বেতন কত টাকা। হে বন্ধু, তুমি কোথায়? আরবি অর্থ হবে ইয়া সাদিক ওয়েন ইনতা। হে বন্ধু, তুমি কোথায়? আরবি অর্থ হবে ইয়া সাদিক ওয়েন ইনতা। ইয়া সাদিক ওয়েন ইনতা অর্থাৎ হে বন্ধু, তুমি কোথায়? আমি বলছি তুমি দেশে চলে যাও। আরবিতে হবে আনা কাল্লাম ইনতা রবিলাদ। আমি বলছি তুমি দেশে চলে যাও। আরবি অর্থ হবে আনা কাল্লাম ইনতা রবিলাদ। আনা কাল্লাম ইনতা রবিলাদ অর্থাৎ আমি বলছি তুমি দেশে চলে যাও। আমার অনেক কাজ আছে। আরবিতে হবে আনা ফি শগল কাতির। আমার অনেক কাজ আছে। আরবি অর্থ হবে আনা ফি শগল কাতির। আনা ফি শগল কাতির অর্থাৎ আমার অনেক কাজ আছে। আমি এখানে কিভাবে আসব? আরবি অর্থ হবে আনা কেফ ইজি হেনা। আমি এখানে কিভাবে আসব? আরবি অর্থ হবে আনা কেফ ইজি হেনা। আনা কেফ ইজি হেনা অর্থাৎ আমি এখানে কিভাবে আসব? আমি এখন আসবো না। আরবি অর্থ হবে আনা আলহিন মাইজি। আমি এখন আসবো না। আরবিতে হবে আনা আলহিন মাইজি। আনা আলহিন মাই ইজি অর্থাৎ আমি এখন আসবো না। তুমি কি আসবে? আরবিতে হবে ওয়েন ইনতা ইজি। তুমি কি আসবে? আরবি অর্থ হবে ওয়েন ইনতা ইজি। ওয়েন ইনতা ইজি অর্থাৎ তুমি কি আসবে? আমি এখন দোকানে যাব। আরবি অর্থ হবে আলহিন আনা রুহ বাক্কালা। আমি এখন দোকানে যাব। আরবিতে হবে আলহিন আনা রুহ বাক্কালা। আলহিন আনা রুহ বাক্কালা অর্থাৎ আমি এখন দোকানে যাব। তোমার বাড়ির নম্বর কত? আরবি অর্থ হবে ইনতা বেত কাম রাগাম। তোমার বাড়ির নম্বর কত? আরবিতে হবে ইনতা বেত কাম রাগাম। ইনতা বেত কাম রাগাম অর্থাৎ তোমার বাড়ি নম্বর কত?
আমার খাবারের টাকা নেই। আরবিতে হবে আনা আক্কেল ফুলুস মাফি। আমার খাবারের টাকা নেই। আরবি অর্থ হবে আনা আক্কেল ফুলুস মাফি। আনা আক্কেল ফুলুস মাফি অর্থাৎ আমার খাবারের টাকা নেই। 3 মাস ধরে বেতন দিচ্ছে না। আরবিতে হবে তালাতা সাহার ইনতা মাফি জিব রাতিব। 3 মাস ধরে বেতন দিচ্ছে না। আরবি অর্থ হবে তালাতা সাহার ইনতা মাফি জিব রাতিব। তালাতা সাহার ইনতা মাফি জিব রাতিব অর্থাৎ 3 মাস ধরে বেতন দিচ্ছে না। আমি মোটেও রাগান্বিত না। আরবিতে হবে আনা বিলকুল মাফি জালান। আমি মোটেও রাগান্বিত না। আরবি অর্থ হবে আনা বিলকুল মাফি জালান। আনা বিলকুল মাফি জালান অর্থাৎ আমি মোটেও রাগান্বিত না। আপনি রাগ করছেন কেন? আরবিতে হবে ইনতা লেশ জালান। আপনি রাগ করছেন কেন? আরবি অর্থ হবে ইনতা লেশ জালান। ইনতা লেশ জালান অর্থাৎ আপনি রাগ করছেন কেন? ও বন্ধু, তুমি অনেক ভালো। আরবিতে হবে ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া। ও বন্ধু, তুমি অনেক ভালো। আরবি অর্থ হবে ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া। ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া অর্থাৎ ও বন্ধু, তুমি অনেক ভালো। তুমি প্রথমে কি বলেছ? আরবিতে হবে এশ কালাম ইনতা আউয়াল। তুমি প্রথমে কি বলেছ? আরবি অর্থ হবে এশ কালাম ইনতা আউয়াল। এশ কালাম ইনতা আউয়াল অর্থাৎ তুমি প্রথমে কি বলেছ? তোমার টাকা নেই তো কেউ নেই। আরবিতে হবে ইনতা মাফি ফুলুস ওয়ালা মাফি আহাদ। তোমার টাকা নেই তো কেউ নেই। আরবি অর্থ হবে ইনতা মাফি ফুলুস ওয়ালা মাফি আহাদ। ইনতা মাফি ফুলুস ওয়ালা মাফি আহাদ অর্থাৎ তোমার টাকা নেই তো কেউ নেই। সবাই তোমাকে ভালোবাসবে। আরবিতে হবে কুল্লু নফর হুব্বুন ইনতা। সবাই তোমাকে ভালোবাসবে। আরবি অর্থ হবে কুল্লু নফর হুব্বুন ইনতা। কুল্লু নফর হুব্বুন ইনতা অর্থাৎ সবাই তোমাকে ভালোবাসবে। তোমার কাছে টাকা আছে। আরবি অর্থ হবে ইনতা ফি ফুলুস। তোমার কাছে টাকা আছে। আরবিতে হবে ইনতা ফি ফুলুস। ইনতা ফি ফুলুস অর্থাৎ তোমার কাছে টাকা আছে। দেখো এখন কয়টা বাজে? আরবি অর্থ হবে আলহিন সাআ কাম শুফ। দেখো এখন কয়টা বাজে? আরবি অর্থ হবে আলহিন সাআ কাম শুফ। আলহিন সাআ কাম শুফ অর্থাৎ দেখো এখন কয়টা বাজে।
সম্ভবত সে মুসলিম। আরবিতে হবে মুমকিন হুয়া মুসলিম। সম্ভবত সে মুসলিম। আরবিতে হবে মুমকিন হুয়া মুসলিম। মুমকিন হুয়া মুসলিম অর্থাৎ সম্ভবত সে মুসলিম।
আসো আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসা। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে সামান, বাংলাতে হবে জিনিসপত্র। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাল অর্থাৎ আসো, ইজি অর্থাৎ আসা, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, সামান অর্থাৎ জিনিসপত্র, সাইয়ারা অর্থাৎ গাড়ি। হাজার অর্থাৎ পাথর, আরবিতে হবে হাজার, বাংলাতে হবে পাথর। হাওয়া অর্থাৎ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলাতে হবে বাতাস। গাবা অর্থাৎ জঙ্গল, আরবিতে হবে গাবা, বাংলাতে হবে জঙ্গল। ফিক্কির অর্থাৎ চিন্তা, আরবিতে হবে ফিক্কির, বাংলাতে হবে চিন্তা। রদ অর্থাৎ বজ্র, আরবিতে হবে রদ, বাংলাতে হবে বজ্র। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জ্বর অর্থাৎ পাথর, হাওয়া অর্থাৎ বাতাস, গাবা অর্থাৎ জঙ্গল, গাবা অর্থাৎ জঙ্গল, ফিক্কির অর্থাৎ চিন্তা, রদ অর্থাৎ বজ্র। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। তালাতা অর্থাৎ তিন, আরবিতে হবে তালাতা, বাংলাতে হবে তিন। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলাতে হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নফর অর্থাৎ লোক, তালাতা অর্থাৎ তিন, আবগা অর্থাৎ লাগবে, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, বোকরা অর্থাৎ আগামীকাল। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে কাছে। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলাতে হবে পুরাতন। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। আরেকবার করে শিখে নেওয়া যাক। বাররা অর্থাৎ বাহিরে, বাইদ অর্থাৎ দূরে, গেরিব অর্থাৎ কাছে, গেদিম অর্থাৎ পুরাতন, জেদিদ অর্থাৎ নতুন। জোয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জোয়া, বাংলাতে হবে ভিতরে। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দেওয়া। আরবা অর্থাৎ চারটা, আরবিতে হবে আরবা, বাংলাতে হবে চারটা। গ্যাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গ্যাসিল, বাংলাতে হবে ধৌত করা। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জোয়া অর্থাৎ ভিতরে, জিব অর্থাৎ দেওয়া, আরবা অর্থাৎ চারটা, গ্যাসিল অর্থাৎ ধৌত করা, সৌবি অর্থাৎ করা।
লোন অর্থাৎ রং, আরবিতে হবে লোন, বাংলাতে হবে রং। রমেল অর্থাৎ বালি, আরবিতে হবে রমেল, বাংলাতে হবে বালি। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে মাটি। জাজিরা অর্থাৎ দ্বীপ, আরবিতে হবে জাজিরা, বাংলাতে হবে দ্বীপ। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লোন অর্থাৎ রং, রমেল অর্থাৎ বালি, তুরাব অর্থাৎ মাটি, জাজিরা অর্থাৎ দ্বীপ, তরিক অর্থাৎ রাস্তা।